ধলাই জেলা অন্ধত্ব নিবারণী প্রকল্প নিখিল ত্রিপুরা চক্ষু বিশেষজ্ঞ সমিতির যৌথ উদ্যোগে ধলাই জেলা হাসপাতালের চক্ষু বিভাগে বৃহস্পতিবার বেলা বারোটা থেকে অনুষ্ঠিত হয় মেগা চক্ষু অপারেশন শিবির। এ বিষয়ে ধলাই জেলা হাসপাতালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডক্টর বিধান ভৌমিক জানান, এর জন্য আগরতলা চিকিৎসক এবং চিকিৎসা কর্মী মিলিয়ে সতেরো জনের একটি দল জেলা হাসপাতালে এসেছেন। আজ এবং আগামীকাল চলবে চোখের কর্নিয়া অপারেশন থেকে শুরু করে তার আনুষঙ্গিক বিভিন্ন কার্যক্রম। এই শিবিরে মোট আটষট্টি জন রোগীর চোখে অস্ত্রোপচার করা হবে। এর মধ্যে ধলাই জেলার রোগী রয়েছে সর্বাধিক। এর সাথে ঊনকোটি, উত্তর ও খোয়াই জেলারও বেশ কিছু রোগী রয়েছে বলে জানিয়েছেন তিনি।
খুব সুখের বিষয় যে আজকে আমাদের হাসপাতালে যে চক্ষু শিবির হচ্ছে, সেটা District Blindness Control Programme Dhalai এবং অল ত্রিপুরা অপথলমোলজিক্যাল সোসাইটি দ্বারা পরিচালিত হচ্ছে। ওনারা টোটাল দশজনের নয়জন ডাক্তার এসেছেন অপথালমোলজিস্ট। এর মধ্যে আইজিএম হাসপাতাল থেকে এসেছেন ওনারা আটজন, আর জিবি হাসপাতাল থেকে একজন, আমাদের এখানে একজন আছে। এবং টোটাল স্টাফ এসছেন আগরতলা থেকে সতেরো জন এবং তাদের থাকার জন্য আমরা ব্যবস্থা করেছি পিআরআই ইয়েতে আমবাসাতে আমরা ওদের ওনাদের থাকার জন্য ব্যবস্থা করেছি, কারণ তারা ওনার আজকেও থাকবেন এবং কালকেও অপারেশন হবে এবং তার রিলেটেড যে অ্যাক্টিভিটিসগুলো হচ্ছে সেগুলো কালকেও হবে, এই কারণে ওনারা এখানে থাকবেন। আর যদি আমি পেশেন্টের কথা বলি তাহলে সিক্সটি এইট এখন পর্যন্ত যারা অপারেশন করতে আগ্রহী হয়ে এসছেন তাদের সংখ্যাটা সিক্সটি এইট। আটষট্টি জনের মধ্যে আমাদের এই ডিস্ট্রিক্টেরই সবচেয়ে বেশি, গন্ডাছড়া থেকে একটু কম এসেছে। অন্য অন্য ডিস্ট্রিক্ট যেমন নর্থ ডিস্ট্রিক্ট থেকে এসেছে, খোয়াই থেকে এসছে, আমরা তেলিয়ামুড়ার পেশেন্ট এখানে পেয়েছি, কুমারঘাট থেকে আমরা আমরা পেয়েছি পেশেন্ট। তো এটা খুবই সৌভাগ্যের বিষয় যে আমাদের হাসপাতালে ঘন ঘন আমরা এই অপারেশনগুলো করছি, যাতে করে পিছিয়ে পড়া ডিস্ট্রিক্টের অনেকটা সুবিধা হয়। অনেকে আছেন যারা চোখের সমস্যায় ভুগছেন, তাদেরকে আমরা আর কিছু দিতে পারি বা না পারি, আমরা যাতে অন্তত যে তারা চোখ ঠিকভাবে যাতে তারা দেখতে পারেন, এই এই ব্যাপারটা যাতে আমরা করতে পারি, তার জন্য আমাদের ডিএম, আমাদের সিএমও এবং আমরা এখানে যারা আছি ডাক্তার সবাইরই আমাদের চিন্তাধারা যে অন্তত আমাদের এখানে যাতে চক্ষুর সংক্রান্ত যে অসুবিধাগুলো আছে, বিশেষ করে চক্ষুর যে ছানি সংক্রান্ত যে বিষয়গুলো আছে সেগুলো যাতে আমরা সেগুলো থেকে যাতে আমরা তাদেরকে মুক্ত করতে পারি, এই কারণেই আমরা ঘন ঘন এখানে চক্ষু শিবির করিয়েছি বা করছি বা আগামী দিনে আমরা করব।